আজকের গন্তব্য Hygienic Restaurant. এটা চলে যাচ্ছে কলকাতায়, আর এরা Baruipur এর দিকে যাচ্ছে, আর আমরা আছি খাসমল্লিকে। Baruipur এ যে খাসমল্লিকে ইলেকট্রিক অফিসটা আছে তার ঠিক উল্টো দিকে Hygienic Restaurant. প্রথম পলকেই আপনার মনে হতে পারে এটা কোনো দুর্গাপূজার প্যান্ডেল নয় তো? না স্যার, অসাধারণ থিমে আপনাদের জন্যে তৈরি করে রেখেছে multi cuisine restaurant Hygienic. আর এই Hygienic কথাটা শুনলেই যেন মনে হয় একটা ভিতর থেকে মনে হয় একটা ভালো, একটা দেশীয়, একটা ইকো ফ্রেন্ডলি, একটা অর্গ্যানিক, একটা ফিল গুড ফ্যাক্টর মনে হয়, তাই নয় কি? তো সেই চিন্তাধারাতেই তৈরি হয়েছে আজকের এই Hygienic Restaurant. অসাধারণ একটা পরিবেশ পরিকল্পনায় এটা তৈরি করেছেন একজন অসাধারণ ব্যক্তি, মাননীয় সুদীপ নস্কর মহাশয়, যার আর্থিক এবং ঐকান্তিক প্রচেষ্টায় এই অসাধারণ একটা Restaurant আপনাদেরকে উপহার দিচ্ছে। সামনে একটা মর্মর মূর্তি যা আপনাকে স্বাগত জানাচ্ছে, হিস্ট্রি বিগিনস। সেই অসাধারণ কারুকার্যকে সামনে রেখে আমরা এগিয়ে চলি Hygienic রেস্টুরেন্টের প্রথম গেটে। Hygienic Restaurant আপনাকে স্বাগত জানায়। আপনাকে স্বাগত জানাতে Baruipur এ তৈরি হয়েছে এক নতুন Restaurant, Hygienic Restaurant. আপনাকে স্বাগত জানায় নতুন একটা পরিবেশ, একটা পরিকল্পনা, মা দুর্গার শক্তি এবং আবাহন এর বার্তা নিয়েই আমরা এগিয়ে চলি এক নতুন পথের খোঁজে, একটা নতুন দিশা, নতুন চিন্তাধারার প্রাঙ্গণে। সামনে নটরাজ মূর্তি আপনাকে স্বাগত জানাচ্ছে। আসুন আমরা প্রবেশ করি।